আকাশ এখানে উঁচু, তার নিচেই দাঁড়াবে বাস। আকাশ এখানে উঁচু, তার নিচেই দাঁড়াবে বাস। অপেক্ষাতেই থাকবো দুজন, চলে আসবি সময় মতন, দুজন মিলে পৌঁছে যাব চিরচেনা ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস।
মানে আমার না তোকে একটু দরকার।
আমাকে দরকার? কি হয়েছে?
শোন, তুই যে কাউন্সিলরের কাছে এক লাখ টাকা লইছস ওইটা গুলো আমি কয়া দিতে পারি।
আমি বাবা তোর মতো অত ক্লাসে লেট করে যাই না, আর ক্লাস ফাঁকিও দিই না। আমি কখন ক্লাসে লেট করে গেছি আর ক্লাস ফাঁকি দিছি? হ্যাঁ
তানিয়া আপু।
আরে বিথি, কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো ভালো। তারপরে কি অবস্থা? এই ওর সাথে পরিচয় করে দে। তুমি চেনো? ওর নাম হচ্ছে বিথি। ও
আমি জানি, ও বিথি কণা আপুর রুমমেট ছিল, আমাদের পরিচয় হয়ে গেছে। কথা হয়েছে।
ও খুব ভালো। তারপর কি অবস্থা বলো?
ভালো। তানিয়া আপু, আমি আমার অতীতটা ভুলে আমি আবার নতুন করে শুরু করতে চাই। আসলে এত ছোট একটা বিষয়ে আমার ক্যাম্পাস লাইফটা নষ্ট করতে পারি না আমি। আমি আবার নতুন করে ঠিকঠাক মতো পড়াশোনাটা চালিয়ে যেতে চাই।
এই তো এতদিন পরে একটা রাইট ডিসিশন নিছো। আচ্ছা যাও, এখন রুমে যাও, ফ্রেশ হও, খাওয়া দাওয়া করো, রেস্ট করো। আমরা ক্যাম্পাসে যাচ্ছি।
ও
তুমি কালকে যেও না হয়, আজকে যেহেতু আসলে মাত্র রেস্ট করো।
হ্যাঁ,
আর ক্যাম্পাস থেকে ফিরে এসে আমরা একসাথে আড্ডা দিব, কেমন?
ওকে।
যাও। খুব ভালো ডিসিশন নিয়েছে মেয়েটা এতদিন পরে। যাক, ওকে দেখে খুব ভালো লাগলো। তাহলে রেডি হয়ে যাও, তুমি যাবা না ক্যাম্পাসে?
হ্যাঁ।
আমিও যাই, বের হই, চলো। আপনি আমাকে কিছু বলবেন?
না মানে হুম, আপনি মনে হয় ইউনিভার্সিটি দিকে যাচ্ছিলেন, যদি কিছু মনে না করেন আমি একটু এগিয়ে দিই।
হ্যাঁ। না না, it's okay, আমি চলে যেতে পারবো।
না আসলে আশেপাশে তেমন কিছু দেখছি না, চলুন না আমি একটু হাঁটতে হাঁটতে কথা বলি।
ঠিক আছে, চলুন। আচ্ছা, আপনি কি করেন?
আমি ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস করি।
ও আচ্ছা, ভালো। কিছুদিন ধরে দেখছি আপনি আমাকে ফলো করছেন, আমার জন্য রাস্তায় দাঁড়িয়ে থাকেন, কেন?
আমার এলোমেলো জীবন,
এলোমেলো জীবন?
একটা ঝড় আমার পুরো পুরো জীবনটাকে এলোমেলো করে দেয়।
ঝড়? কিরকম ঝড়?
এটা আপনাকে আমি আরেকদিন শেয়ার করব। আহ, আপনার কি সময় অ্যাভেলেবল হবে? আমাদের সময় আছে কি আজকে আপনার?
না, আজকে তো আমার ক্লাস আছে, ক্যাম্পাসে যেতে হবে।
না মানে এখন না, সন্ধ্যার পরে আমরা কোথাও একসাথে ডিনার করলাম।
দেখা যাক।
বিপদ যখন আসে চারদিক দিয়ে একবারে আসে। এদিকে পঙ্কজ মামা অ্যাক্সিডেন্ট করলো, সোহান তারা নিয়ে ঢাকায় গেল, হসপিটালে আছে। আর ওই দিক দিয়ে কোন আর এক সোহান উদয় হইল।
আরেক সোহান উদয় হলো মানে? বুঝলাম না।
আর তুই কিছু জানিস না?
না।
বয়, সোহান স্যার উনি ইউনিভার্সিটির এক্স টিচার ছিল, এক্স স্টুডেন্ট, পরে পিএইচডি করতে দেশের বাইরে চলে গেছে, ওইখানে সেটেল।
ও
উনি আসছে ভার্সিটিতে।
হ্যাঁ তো আসতেই পারে।
আসতে পারে, আসলে তো সমস্যা নাই, আসবে, ঘুরবে ফিরবে, খাওয়া দাওয়া করবে, আমাদের সাথে দেখা হবে, আমরা চা বিড়ি খাওয়াবো, সেটা তো কোনো প্রবলেম না। কিন্তু উনি তো ওই উদ্দেশ্যে আসে নাই,
তাহলে কেন আসছে?
উনি আসছে সুস্মিতা ম্যাডামকে বিয়ে করে চলে যাবে।
দেখ বেটা, যা উল্টা পাল্টা কথা, এগুলো ভুয়া কথা।
শোন, প্রথমে আমারও এরকম মনে হয়েছিল, আমারও মনে হয়েছিল এগুলো ভুয়া কথা, কিন্তু পরবর্তীতে উনি যেভাবে বললো আমার কাছে মনে হচ্ছিল সিরিয়াস। এবং সুস্মিতা ম্যাডাম নিজেই আমাকে ওনার সাথে পরিচয় করা দিয়েছে যে উনি ওনার ফিয়ন্সে।
কি বলিস? তাহলে তো আমার এখনই সোহান একটা ফোন দিতে হয়।
এই যে পাগল নাকি তুই?
তো ফোন দিব না, এত বড় একটা ঘটনা ঘটছে, ওর তো জানা উচিত।
আরে তুই কি, ও কই আছে? ওইখানে একটা মানুষের টেক কেয়ার করতে চায়, ওটা জানাবে, মাথা খারাপ হয়ে সবকিছু আওলায় ফেলবে। তারপর স্বপ্ন বাবা বলছে উনি নিজে এটা হ্যান্ডেল করবে। এই কথা আমি কিছু করি নাই, নয়তো আমি তখন একটা ঘটনা ঘটায় ফেলতাম।
কি বলিস?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আমি সোহান।
আমি
রূপক। বসো। রূপক ডিপার্টমেন্টের টপার। পড়াশোনা কেমন চলছে?
শুনুন মিস্টার সোহান, আমার বন্ধু সোহান ম্যাডামকে
খুব ভালোবাসে ম্যাডামকে, খুব ভালোবাসে, ডেসপারেটলি ভালোবাসে। তোমাদের ভাষায় যাকে বলে পাগলের মতো ভালোবাসে, মানে পাগলা। ম্যাডামের জন্য সে পাগলা, দিবানা, রাইট?
মানে এত কিছু জানার পরেও আপনি কেন এখানে আসছেন?
বিয়ে করতে এসেছি।
আশ্চর্য, বিয়ে করতে আসছেন মানে?
কি অদ্ভুত কথা, আমি কাউকে বিয়ে করতে পারি না? আমি যাকে বিয়ে করতে পারি তাকে একজন পাগল মতো ভালোবাসতে পারে, সেও কাউকে পাগল মতো ভালোবাসতে পারে। হোয়াটস the harm? ভালোবাসা তো কোনো পাপ না, অন্যায় না। কি শোনো, সায়েন্স অনেক কিছু আবিষ্কার করেছে, উদ্ভাবন করেছে, করেছে না? সায়েন্স সারাক্ষণ ট্রাই করছে নেচারকে নিয়ন্ত্রণ করার জন্য, কিন্তু পারছে না। তার মানে প্রকৃতি একদম তার ইচ্ছায় চলে। প্রকৃতির উপর আমাদের কারো হাত নেই, আছে? একটা জিনিস মনে রাখবে, মানুষ এই প্রক্রিয়াটা একটা সাইক্লিক প্রক্রিয়া। তুমি দেখো, এই যে ঘাস, তৃণ, লতা, বৃক্ষ, সেখানে একটা ফল হয়।
আচ্ছা হয়েছে হয়েছে স্যার, হয়েছে। না,
পঙ্কজ মামার কি অবস্থা? তুমি যদি কিছু মনে না করো, আমি পঙ্কজ মামার চিকিৎসার জন্য কিছু কন্ট্রিবিউট করতে চাই।
দরকার নেই, আমরাই ম্যানেজ করতে পারবো।
চিকিৎসার ব্যাপারে কি এই জেদাজেদি করাটা ঠিক হচ্ছে?
ওয়েল, প্রকৃতি চাইলে আমরা আপনার কাছ থেকে নেব।
<laughs> কনভিন্স।
আমরা তাহলে আসি।
রাতুল, জোশ, তোমাদের ফ্রেন্ডশিপটা পৃথিবীতে একটা জিনিসই আজীবন থেকে যায়, ফ্রেন্ডশিপ, বন্ধুত্ব।
Thank you.
Take care.
আজকে ওয়েদারটা অনেক সুন্দর।
এই মন
ভালো?
ভালো, আপনি ভালো?
অনেক ভালো।
অনেক বড় জাল, তাই না?
জাল?
অল্প পানির মাছ যখন গভীর পানিতে যায় তখন কি করে জানো?
হ্যাঁ, আপনি এগুলো কি বলতেছেন? অনেক বড় জাল, অল্প পানির মাছ, বেশি পানিতে যায়, আমি না কিছুই বুঝতে পারতেছি না। বাই the way, আপনি কি জাউলা?
আমি জাউলা না কাউলা সময় এলে ঠিকই বুঝতে পারবা। তোমার এই ক্যাম্পাসে আসার রহস্য, উদ্দেশ্য সবই আমি ভালো করে জানি।
কি বললেন? আপনি সবকিছু জেনে গেছেন? আল্লাহ, এখন আমার কি হবে? আমাকে কে হেল্প করবে? আমার তো অনেক ভয় লাগছে।
দুই দিন, দুই দিন সময়, এর মধ্যে ক্যাম্পাস থেকে গায়েব হয়ে যাবি।
আর যদি না হই ভাইয়া?
না হইলে তোরে কেমনে ক্যাম্পাস থেকে গায়েব করতে এটা আমি সবুজ ভালো জানি।
তাই না? সালাম আলাইকুম ভাইয়া। এই যে সবুজ ভাই।
আমাকে বলছেন?
তুই এখানে কেন? তুই অনেকদিন ধরে আমার জ্বালাইছিস।
আমি কিভাবে আপনারা জ্বালাম? আমি ক্যাম্পাসের স্টুডেন্ট, আপনারা কেমনে জ্বালাম?
তুই কোন ক্যাম্পাসের স্টুডেন্ট আমি তো ভালো করে চিনি।
মানে?
চল আমাদের সাথে চল, হ্যান্ডকাপ লাগা।
বুঝা শুনে কথা বল, আমি জুলমত ভাইয়ের লোক কিন্তু।
তো কোন ভাইয়ের লোক আমি সেটা দেখাবো না, চল।
ভাই ভাই ভুলে বাইরে গেছে।
হ্যাঁ দেখাচ্ছি দেখাচ্ছি, থানায় দেখাচ্ছি।
সিরিয়াসলি নিতেছেন কেন আপা? বুঝান না আপা, আমি তো আপনার সাথে মজা করতেছিলাম আপা, বুঝান আপা।
ভালো থেকো,
আপা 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 আমি এরকম না আপা, আপা এবারের মতন বুঝান আপা। ভাই হ্যান্ডকাপ কে? ভাই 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 আমার ভাই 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 এবারের মতো ছেড়ে দেন ভাই।
না না এভাবে থাকতে হবে আপনাকে। ওটা ওটা ওটা
ভাই
ওর দেখা যাচ্ছে থানায় যাবে, সব কথা হবে না।
ভাই আমি ওরকম না আসলে, ভুল কেউ আমার নামে ভুল ইনফরমেশন দিছে ভাই।
ভালো থেকো। বস
ভাই শুনেন ভাই, ভাই ভুল ইনফরমেশন দিছে আপা। আপা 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 কই গেল ভাই? আপা একটু ডাক দেন ভাই।
বাই বস্তি, বাই। Thank you ভাইয়া,
আপা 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 আপনার তো পাওয়ার আছে আপা, ছাড়েন আমার আপা।
বাই বস্তি, বাই।
আপা হাইটা কইরেন না আপা, ছাড়েন আমার আপা। আপা
আমাকে দুই দিনের মধ্যে গায়েব করবে। বারে বার জিসান কই?
এই রাতুল, তোর না টাকা দেওয়ার কথা?
হ্যাঁ
দেখ স্বপ্না বাবা কিন্তু কালকে আমাকে টাকা দিয়ে দিচ্ছে, আমরা যে ফান্ড কালেক্ট করতেছিলাম। এখন তোরটা দিলে এই টাকাটা একসাথে করে আমি গিয়ে সব মানে ঢাকায় দিয়ে আসবো
আচ্ছা ঠিক আছে, তুই ঢাকায় কখন যাবি?
আজকে রাতে।
ঠিক আছে, তাহলে তুই যখন যাবি আমি স্টেশনে গিয়ে তোকে সিএফও করবো আর তোর হাতে টাকাও দিয়ে আসবো, ঠিক আছে?
আচ্ছা একটু তাড়াতাড়ি করিস তাহলে।
ঠিক আছে। আচ্ছা তুই টাকা দিতে ঢাকায় কেন যাবি?
কেন যাবো মানে কি? পঙ্কজ মামার ট্রিটমেন্টের টাকা দিতে যাব।
আচ্ছা তো বাংলাদেশ থেকে সব ব্যাংক উঠে গেছে, মোবাইল ব্যাংকিং উঠে গেছে, তাই না?
সোহানের কোনো ব্যাংক অ্যাকাউন্ট নাই, আর যদি অ্যাপের মাধ্যমে টাকাটা পাঠাইতে যাই তাহলে অনেক খরচ লাগবে। এর চেয়ে আমি গিয়ে দিয়ে আসি, এটাই বেটার।
বাহ,
আমি পঙ্কজ মামাকে একটু দেখলামও।
হ্যাঁ খুব সুন্দর লজিক দাঁড় করাইছিস, এক্সকিউজ দাঁড় করাইছিস। তুই কি মনে করিস যে রাতুল বোকা? হ্যাঁ, কিচ্ছু বোঝে না?
কি বুঝছিস?
আমি তো কয়েকদিন ধরে লক্ষ্য করতেছি তোর মেজাজটা অনেক খিটখিট হয়ে থাকে। হুম, আমি তখনই বুঝছি যে তোর খেলাধুলা করাটা প্রয়োজন। যা ওইখানে শ্রাবণ একা একা খেলাধুলা করতেছে, তুই যাবি দুজন মিলে একসাথে খেলাধুলা করবি, ভালো হবে, মন টন ভালো হবে, ফিরে আসবি। হ্যাঁ,
রাতুল, তুই না আসলে একটা হারামি, বুঝছিস? সবসময় এইসব উল্টাপাল্টা কথা বলবি না। আমি যাচ্ছি মামার ট্রিটমেন্ট।
রাতুল, ঝামেলা হয়ে গেছে তো,
কি ঝামেলা হয়েছে?
সবুজ তো পুলিশ ধরে নিয়ে গেছে।
কি বলিস?
হ্যাঁ, অনেক একটা মার্ডার কেসের সাথে ইনভলভ।
এই রাতুল, তোর বন্ধু এরকম তুই জানিস না?
আর আমি জানলে কি ওরে ক্যাম্পাসে রাখতাম নাকি?
আচ্ছা যাই হোক, এটা নিয়ে এখন এত কিছু ভাবার দরকার নেই, যেটা নিয়ে আলোচনা চলতেছিল সেটা কর। কি অবস্থা?
আচ্ছা ওই যে আমি কালকে মানে আজকে ঢাকায় যাচ্ছি পঙ্কজ মামার ওই টাকা দেওয়ার জন্য, আমি নিয়ে যাব। আর শোন, তুই কিন্তু একটু সাবধানে থাকিস, যেহেতু তোর বন্ধু, তাহলে কিন্তু তোর প্রবলেম হতে পারে।
ঠিক আছে, সমস্যা নাই। আর তুই যাওয়ার আগে আমাকে ফোন this, আমি তোকে সিআপ করতে যাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি গেলাম। হ্যাঁ, সাবধানে থাকিস।
ঠিক আছে, আচ্ছা।
একটা ইস্যু কিন্তু ক্রিয়েট হইতে পারে, কারণ ও কিন্তু আমাদের রুমেই ছিল, সেটা তোর ভাবতে হবে।
হুম, আচ্ছা, বিষয়টা কি স্বপ্ন বাবাকে জানায় রাখবো?
ভালো হয়।
ঠিক আছে, চল।
এটা যদি বিছানা পাই না, আমি দুই দিন উঠবই না ঘুমের, তেমন লাগছে।
এই সেই দুষ্কৃতিকারী, এই সেই প্রতারক। আপনি একজন অন্যায়কারী।
না না ভাইয়া, আপনারা বলেন না ভাইয়া, ভাইয়া আপনারা বলেন না ভাইয়া।
আপনি আমাদের সাথে অন্যায় করেছেন। আপনি আমাদের সাথে অন্যায় করেছেন।
কিসের অন্যায় করেছি ভাইয়া?
আপনি চেনেন আমি একজন কবি, প্রতিবাদী কবি।
আস্তে আস্তে, নর্মাল নর্মাল, চুপ থাক, মুখটা।
উনি প্রতারক, উনি একজন প্রতারক, উনি দুষ্কৃতিকারী।
ভাইয়া ভাইয়া কি ও কিছু বলে না ভাইয়া?
আপনার মুখোশ আমি উন্মোচন করে দেব। আমি প্রতিবাদী কবিতা লিখে আপনার মুখোশ উন্মোচন করে দেবো। এই প্রশাসনের লোক কোথায়?
এই ভাইয়া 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 গায়ে তুলে না ভাইয়া, ভাইয়া চল আমার লগে চল, তুই পুলিশে নিয়ে ভাইয়া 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 এই যে ভাইয়া সরি ভাইয়া, সরি ভাইয়া, সরি সরি ভাইয়া, সরি ভাইয়া, সরি ভাইয়া।
আমি ওনাকে পুলিশে ধরিয়ে দেবো। প্রশাসনের লোক কোথায়? আপনি কোথায় নিয়ে যাবেন আমাকে? চলুন। আমি কি ভয় পাই? আমি শাহবাগের কবি। আপনি চেনেন আমাকে? আমাকে চেনেন না। একজন দুষ্কৃতিকারীকে আমি কি পেয়েছে আমাকে? আমি রাজশাহী গিয়ে ওনার নামে কবিতা লিখবো।
এই তোরা ঠিক করে দিস, তোরও খবর আছে।
আপনি কি করবেন আমি দেখবো।
আরে ভাইয়া ঠিক করে দিস তোরা কিন্তু, তোরা কিন্তু তোর খবর আছে কিন্তু। ঠিক আছে ভাই, সরি ভাই, সরি ভাই, সরি। জি ঠিক আছে, জি ভাই, যান।
আমাকে চেনে না। এখনই ফোন করলে শাহবাগ থেকে আমার কত কবি বন্ধু চলে আসবে।
প্রতিবাদ।
আমি কিন্তু রাজশাহী চলে যাব।
আমি এখন রাস্তায় চলে গেলাম, এই ট্রেন ধরে রাস্তায় চলে গেলাম আমি।
কি লিগে বাড়তি কথা কস? সব জায়গায় কথা কইতে হয় না। যে জায়গায় আমি কথা কমু ওই জায়গায় তুই চুপ থাকবি, ঠিক আছে? যে জায়গায় কথা কইতে হইব আমি কমু, যদি কথাই ক কথাই ক থামবি না, ঠিক আছে? সরি।
হুম হুম, বাহ, তুমি তো এখানে বেশ আনন্দেই আছো। আর ওইদিকে তো ওকে ধরে নিয়ে গেছে,
কাকে? কে ধরে নিয়ে গেছে?
সবুজকে পুলিশ ধরে নিয়ে গেছে।
আহারে, তোমার বয়ফ্রেন্ডটাকে এভাবে ধরে নিয়ে গেল?
কি সব উল্টাপাল্টা কথা বলতেছো রোজ? ও আমার বয়ফ্রেন্ড মানে?
আমি তো তাই জানতাম।
তুমি একটু বেশিই জানো আর বেশি কথা বলো। আর ও তো আমার বয়ফ্রেন্ড না, ও তো তোমার বয়ফ্রেন্ড।
উনি আমার শুধুই পরিচিত, মাঝে মধ্যে কথাবার্তা হতো, গান টান শোনাতো, এই আর কি।
হ্যাঁ, মাঝে মধ্যে কথাবার্তা, গান টান আরো অনেক কিছুই হতো, সবই দেখা আছে।
শোনো কনাপু, আমার মনে হয় তোমার এখন থানায় যাওয়া উচিত।
কেন?
না দেখো, আমিও জানি, তুমিও জানো, আর অনেকেই জানে, তোমাদের মধ্যে তো কিছু একটা ছিলই। তুমি ছোট একটা ব্যাপারকে ধরে রেখে তোমার বয়ফ্রেন্ডের জন্য এটুকু করতে পারবে না? আমার মনে হয় তোমার একটু দায়িত্ব নেওয়া উচিত।
আমি কি দায়িত্ব নিব না নিব সেটা তোমার থেকে আমাকে শুনতে হবে? অনেক বেশি বোঝো তুমি, অনেক বেশি কথা বলো। সিনিয়রদের সাথে কিভাবে কথা বলতে হয় জানো না, তাই না?
আর তুমি এসব ফোনে কি করো সবসময়?
রিলস বানাচ্ছি।
রিলস বানাচ্ছ? এসব রিলস টিলস বানানো কিন্তু ভালো না।
জেলাস?
আমি তোমার উপর জেলাস হবো?
তুমি জানো আমার ফলোয়ার কত?
তোমার ফলোয়ার কত সেটা আমার জানার ইচ্ছেও নেই, আর আমি জানার প্রয়োজনও বোধ করি না। আর আমি যদি তোমাদের মতো এরকম টিকটক রিলস বানাতাম না, তাহলে তোমার থেকে আমার আরো দশ গুণ বেশি ফলোয়ার হতো। আর আমার এসব করার অত ইচ্ছেও নেই।
হ্যাঁ, আমার না তোমাকে দেখে সেরকমই মনে হয়, তুমি চাইলেই পারতে।
আচ্ছা, আপনার কি কোনো কাজ আছে? আমাকে একটা কাজ করে দিতে পারবেন?
আপু, পৃথিবীর সমস্ত কাজ বাদ, আগে আপনার কাজ করব।
Will you marry me?
Oh, so sweet.
Sohan যখন ঢাকা থেকে ফিরে জানবে যে আমি চলে গেছি, ও খুব কষ্ট পাবে।
দেখে কি আধুনিক বলে তোমার মনে হয় না?
না, ঠিক আছে স্যার, আপনি আধুনিক, কিন্তু একটু ক্লাসিক প্যাটার্নের স্যার।